এগারিকাস মাসকেরিয়াস নামক এই হোমিও ওষুধটা ব্যাঙের ছাতা নামে প্রচলিত একটি উদ্ভিদ থেকে প্রস্তুত করা হয়। ইহা সাধারণত স্নায়ু গঠিত রোগের একটি উৎকৃষ্ট ঔষধ হিসাবে হোমিওপ্যাথিতে ব্যবহৃত হয়। হ্যাঁ, বিশেষ করে ব্রেনের রোগ। A peculiar of the delirium is to make verses and prophecy. Also silly merriness and incoherent talk with mania kisses companions. Agaricus মাস্কেরিয়াসের একটা প্রধান লক্ষণ হইল যে এরা সারাক্ষণ কবিতা রচনা করতে থাকে এবং নানান রকমের ভবিষ্যৎবাণী করে, প্রফেসি। অলসো সিলি মেরিনেস, একটু নির্লজ্জ ধরনের ফুর্তির ভাব এদের মধ্যে থাকে। অ্যান্ড ইনকোহারেন্ট টক, মানে এলোমেলো কথা বলে, উল্টাপাল্টা। উইথ মেনিয়া মানে উন্মত্ত রোগী আর কি, পাগল, সিজোফ্রেনিক। কিসেস কম্পেনিয়ন্স মানে সাথে যারে পায় তারে সুমু দেয়। Accompanying bodily symptoms are vertigo, marked and persistent. উল্লেখযোগ্য শারীরিক লক্ষণের মধ্যে থাকে মাথা ঘুরানি, একটু বেশি মাত্রায় থাকে এবং সারাক্ষণই থাকে মাথা ঘুরানি একটা ভাব থাকে। রেভেনাস অ্যাপিটাইট উইথ বল্টিং, খিদা থাকে প্রচন্ড এবং খাবার দাবার না চাবাইয়াই খেয়ে ফেলে, গিলা ফেলে। রোলিং অফ হেড, Rolling of head is a leading indication for it in brain affections and fever. সাধারণত জ্বরে এবং মস্তিষ্কের রোগে এটার একটা অ্যাগারিকাসের একটা উল্লেখযোগ্য লক্ষণ হইল মাথা ঘুরাইতে থাকে, rolling of head. Peculiar headaches are throbbing headache with sensation of stiffness of muscle of face. Agaricus মাস্কেরিয়াসে দপদপানি মাথা ব্যথা থাকে, মাথা দপদপ করতে থাকে, পাশাপাশি এটা মুখের পেশি শক্ত হয়ে যায়। Dull drawing headache in the morning extending into root of nose with nose bleed. সাধারণত সকালের দিকে নাকের গোড়ার মধ্যে ব্যথা থাকে, মানে মাথা ব্যথা আর কি। With nose bleed or thick mucus discharge. সাথে নাক থেকে রক্তক্ষরণ হইতে পারে অথবা আঠালো মিউকাস বের হতে পারে। Pain as from a nail in right side of head. মাথার ডান পাশে মনে হয় কেউ নখ ঢুকাই দিছে বা পেরেক ঢুকাই দিছে, এরকম ব্যথা ডান পাশে। One of the most characteristic of the Agaricus effects is the muscular jerking and twitching it sets up. অ্যাগারিকাসের একটা উল্লেখযোগ্য লক্ষণ হইল পেশিতে ঝাঁকুনি দেয়, অর্থাৎ পেশি নড়াচড়া করে, অ্যান্ড টুইচিং, টুইচিং মানে মোচড়ানি আর কি, পেশিতে ঝাঁকুনি এবং মোচড়ানি, এটা হইল অ্যাগারিকাসের একটা উল্লেখযোগ্য লক্ষণ। Twitching are specially marked in the eyes, eyelids and facial muscles. And Agaricus has cured many cases of blepharospasm and tic convulsive. সাধারণত চোখ, মুখের পেশি, চোখের পাতা এগুলিতে মোচড়ানি এগুলোর পেশিতে মোচড়ানি, এটা অ্যাগারিকাসের একটা উল্লেখযোগ্য লক্ষণ এবং অ্যাগারিকাস দিয়ে এই ধরনের অনেক রোগীকে রোগমুক্ত করা গেছে। Pain as if touched or pierced by needles of ice is very characteristic. অ্যাগারিকাসের ব্যথা অনেকটা মনে হবে যেন বরফের সুই ঢুকাইয়া দিছে অথবা বরফের সুই দিয়া স্পর্শ করছে কেউ, এরকম মনে হবে অ্যাগারিকাসের ব্যথা। Agaricus is a spleen medicine causing the stitch in the size and it has cured stitch in runners, enabling them to run further. অ্যাগারিকাসের প্লিহার উপর অর্থাৎ স্প্লিন, প্লিহার উপর এটার একটা দারুণ ইফেক্ট আছে। The symptoms of Agaricus are apt to appear at the same time on opposite sides of body, but diagonally, right upper and left lower, or vice versa. অর্থাৎ অ্যাগারিকাসের লক্ষণ, রোগ লক্ষণ একই সাথে শরীরের দুই পাশে দেখা দেয় এবং ডায়াগোনালি, যেমন শরীরের ডাইন পাশে হইল উপরের দিকে, শরীরের বাম পাশে নিচের দিকে, এইভাবে রোগ লক্ষণগুলি দেখা দেয়। The nervous patient requiring Agaricus pass little urine through the bladder, এটা হলো ইগনেশিয়ার opposite. Through the bladder may be irritable. অর্থাৎ অ্যাগারিকাসের পেশেন্টরা, নার্ভাস পেশেন্টরা প্রস্রাব করে অল্প, little urine. Mushroom are among the articles of diet forbidden by Grauballe to persons having the hydrogenoid constitutions as described by him, in which the patients are exceedingly sensitive to cold and damp.
অর্থাৎ গ্রোবল হাইড্রোজেনয়েড কনস্টিটিউশনের, অর্থাৎ যাদের শরীরে পানি বেশি অথবা ভিজা আবহাওয়ায় যাদের রোগ বাইরে যায়, এই ধরনের রুগীদেরকে মাশরুম অর্থাৎ অ্যাগারিকাস খাইতে নিষেধ করতেন। Agreeably with this, we find in the provings of Agaricus great sensitiveness to cold air. অর্থাৎ অ্যাগারিকাসের রুগীরা ঠান্ডা বাতাসের প্রতি খুবই সেন্সিটিভ হয়, অর্থাৎ ঠান্ডা বাতাসে এদের রোগ বেড়ে যায়, রোগের আক্রমণ হয়। আর কি কি অ্যাগ্রাভেশন আছে? এটা হলো ড্রিঙ্কিং কোল্ড ওয়াটার ওর্স, অর্থাৎ ঠান্ডা পানি খাইলে বাড়ে। Symptoms are worse before a thunderstorm, বজ্রপাতের পূর্বে রোগ বেড়ে যায়। All the symptoms of frostbite and chilblains, itching, redness and burning. অর্থাৎ তুষারপাত বা বরফ আচ্ছাদিত এলাকায় চলাফেরার কারণে যেই ধরনের সমস্যা হয়, এগুলিতে অ্যাগারিকাস একটি গুরুত্বপূর্ণ ঔষধ। Somewhat allied to chilblains is bunion, for which Agaricus has been found specific by many practitioners. Bunion. Many symptoms appear when working in the open air. This is a very general and characteristic aggravation. অর্থাৎ খোলা বাতাসে হাঁটাহাঁটি করলে অনেক রোগ লক্ষণ দেখা যায়, এটা হলো অ্যাগারিকাসের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। তো এক্সারশন অফ স্ট্রেংথ। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে অ্যাগারিকাস হইল এপিলেপসি সিজার, অর্থাৎ মির্গি রোগের একটা প্রধান ঔষধ। জেনারেল প্যারালাইসিস অর্থাৎ সার্বজনীন পক্ষাঘাত, এটারও একটা ভালো ঔষধ। গ্যাংগ্রিনের মধ্যে অ্যাগারিকাসের ব্যবহার উল্লেখযোগ্য। নিস্টেগমাস এটা চোখের কি যেন বলে, টেরাচোখ, টেরাচোখ, হ্যাঁ। অতিরিক্ত যৌনকর্মের পরের দুর্বলতাতেও এটা ব্যবহার করতে পারেন, কারণ অতিরিক্ত যৌনকর্মের পরে স্নায়বিক দুর্বলতা দেখা যায়। আরেকটা আছে ট্রিমুর, কাঁপুনি, শরীরের ভিতরে বা বাইরে কাঁপে। তো অ্যাগারিকাসের প্রধান মানসিক লক্ষণটা আমাদের মনে রাখতে হবে, এটা হলো যে inclination to make verses and to prophesy, অর্থাৎ সারাক্ষণ কবিতা বানাইতে থাকে, কবিতা রচনা করতে থাকে এবং প্রফেসি ভবিষ্যৎবাণী করতে, জ্যোতিষীদের মতো।